আপনারা সবাইকে স্বাগতম জানাচ্ছি AH Motivation চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। ধনী হওয়া, আর্থিক স্বাধীনতা অর্জন করা কিংবা দরিদ্রতা থেকে মুক্তি পাওয়া, এই সমস্ত কিছুই কোনো জাদু নয়, বরং এটি ঠিক পরিকল্পনা, নিয়মিত অভ্যাস এবং সঠিক মনোভাবের ফল। অনেকেই ভাবেন দরিদ্রতা হলো এমন এক অবস্থা যা জীবনের সঙ্গেই টিকে থাকে, কিন্তু সত্যি কথা হলো সঠিক পদক্ষেপ এবং মানসিক পরিবর্তনের মাধ্যমে মাত্র 6 মাসেই আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো 6 মাসে দরিদ্রতা থেকে মুক্তির 4টি কার্যকর উপায়, যা বাস্তব এবং প্রমাণিত। আমি আপনাদের একমাত্র অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টই জীবনে অবিলম্বে প্রয়োগ করা যায়। আপনি যদি এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ভিডিও পছন্দ করেন, তবে দয়া করে ভিডিওটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনার সবচেয়ে বড় আর্থিক চ্যালেঞ্জ কী, যাতে আমরা পরবর্তী ভিডিওতে আরও প্রায়োগিক সমাধান নিয়ে আলোচনা করতে পারি। এই ভিডিওটি শুধুমাত্র ধারণা বা তাত্ত্বিক নয়, বরং এটি একেবারে বাস্তব অভ্যাস, যা যদি আপনি অনুসরণ করেন তবে 6 মাসের মধ্যে আপনার জীবন পরিবর্তিত হবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক এবং জানি সেই 4টি উপায় যা আপনাকে 6 মাসের মধ্যে দরিদ্রতা থেকে মুক্তি দিতে সক্ষম। পয়েন্ট 1, নিজের আয় বৃদ্ধি করার কৌশল। দরিদ্রতা থেকে মুক্তির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের আয় বৃদ্ধি করা। অনেকেই আয়ের দিকে মনোযোগ দেন না বা মনে করেন আয় বাড়ানো খুব কঠিন, কিন্তু বাস্তবে যদি আপনি সঠিক পরিকল্পনা নেন এবং প্রতিদিন ধারাবাহিকভাবে চেষ্টা করেন, তবে আয় বাড়ানো সম্পূর্ণ সম্ভব। আয় বৃদ্ধির জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে আপনি কোন দক্ষতা বা জ্ঞান ব্যবহার করে আরও আয় করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কম্পিউটার বা অনলাইন কাজের দক্ষতা রাখেন, তাহলে ফ্রিল্যান্সিং বা অনলাইন বিজনেস শুরু করা যেতে পারে। আজকাল গিগ ইকোনমি এবং অনলাইন মার্কেটপ্লেস যেমন আপওয়ার্ক, ফাইভার, ফ্রিল্যান্সার এই ধরনের সুযোগ দেয়। এছাড়াও যদি আপনার কোনো প্রফেশনাল দক্ষতা থাকে, যেমন ডিজাইন, লেখা, অনুবাদ বা প্রোগ্রামিং, তবে তা ব্যবহার করে আয় বাড়ানো সম্ভব। শুধুমাত্র আয় বৃদ্ধির জন্য নয়, বরং আপনার দক্ষতাগুলোকে এমনভাবে বৃদ্ধি করুন যা বাজারে সর্বাধিক চাহিদা। নতুন স্কিল শেখার ক্ষেত্রে বিনিয়োগ কখনোই অপচয় নয়। অনেক মানুষ মনে করে নতুন স্কিল শেখার জন্য সময় নেই, কিন্তু বাস্তবে যদি আপনি প্রতিদিন মাত্র 1 ঘন্টা নতুন কিছু শিখতে দেন, 6 মাসের মধ্যে আপনি এমন দক্ষতা অর্জন করতে পারবেন যা আপনাকে আয় বৃদ্ধিতে সহায়তা করবে। আয় বৃদ্ধির আরেকটি কৌশল হল সাইড ইনকাম তৈরি করা। শুধুমাত্র চাকরির উপর নির্ভর না থেকে অতিরিক্ত আয়ের পথ খুঁজুন। সাইড বিজনেস, অনলাইন বিক্রি, কোচিং বা এমনকি ছোট স্কেল ব্যবসায় বিনিয়োগ এই ক্ষেত্রে কার্যকর। এছাড়াও নিজের সময় এবং কাজের মূল্য বোঝা জরুরি। অনেকেই অতিরিক্ত কাজ করে ক্ষুদ্র মূল্যে কাজ করে, যা দীর্ঘমেয়াদে কোনো অর্থনৈতিক উন্নতি দেয় না। তাই আপনাকে আপনার দক্ষতার সঠিক মূল্য নির্ধারণ করতে হবে এবং কাজের বিনিময়ে যথাযথ আয় নিশ্চিত করতে হবে।
আয় বৃদ্ধির পাশাপাশি বাজেট ও ব্যয় নিয়ন্ত্রণের গুরুত্বও অপরিসীম। অর্থাৎ আপনি যতই আয় বাড়ান না কেন, যদি বাজেট ঠিকভাবে পরিচালনা না করেন, সঠিকভাবে সঞ্চয় বা বিনিয়োগ না করেন, ততক্ষণ পর্যন্ত আর্থিক স্বাধীনতা আসবে না। তাই আয় বৃদ্ধি এবং ব্যয় নিয়ন্ত্রণকে সমান্তরালভাবে চালানো আবশ্যক। এছাড়াও আয় বৃদ্ধির ক্ষেত্রে ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টা অপরিহার্য। একদিনে বড় আয় আশা করা মুশকিল। ধারাবাহিকভাবে প্রতিদিন কাজ করুন, নতুন সুযোগের সন্ধান করুন এবং নিজের দক্ষতা উন্নত করুন। আয় বৃদ্ধি মানে কেবল অর্থ নয়, এটি মানসিক শক্তিও বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনাকে আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যায়। 6 মাসের মধ্যে যদি আপনি এই পদ্ধতিটি সঠিকভাবে অনুসরণ করেন, তবে আপনি অবিশ্বাস্যভাবে আয় বৃদ্ধি করতে পারবেন এবং দরিদ্রতা থেকে মুক্তির প্রথম ধাপ সম্পন্ন হবে। পয়েন্ট 1, নিজের আয় বৃদ্ধি করার কৌশল।
পয়েন্ট 2, খরচ নিয়ন্ত্রণ ও সঠিক বাজেটিং। দরিদ্রতা থেকে মুক্তির দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল খরচ নিয়ন্ত্রণ করা এবং সঠিক বাজেট তৈরি করা। অনেক মানুষ আয় বাড়াতে ব্যস্ত থাকে, কিন্তু তারা তাদের খরচ ঠিকমতো নিয়ন্ত্রণ করতে জানে না। আয় যতই বেশি হোক, যদি আপনি অযথা খরচ করেন, সঞ্চয় করতে না পারেন এবং বিনিয়োগ না করেন, তবে আর্থিক স্বাধীনতা সম্ভব নয়। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার মাসিক খরচ কোথায় যাচ্ছে। আপনার প্রতিটি খরচ বিশ্লেষণ করুন: খাদ্য, পরিবহন, বিনোদন, বিল ইত্যাদি। কোথায় অপ্রয়োজনীয় ব্যয় হচ্ছে তা চিহ্নিত করুন এবং তা কমাতে হবে। দ্বিতীয় ধাপ হল একটি বাস্তবসম্মত বাজেট তৈরি করা। বাজেট মানে কেবল আয় এবং খরচের হিসাব নয়, বরং এটি আপনার অর্থ ব্যবস্থাপনার মানসিক মানচিত্র। মাসের শুরুতেই নির্ধারণ করুন কত টাকা খরচ করতে পারবেন, কত টাকা সঞ্চয় হবে এবং কত টাকা বিনিয়োগে যাবে। প্রতিদিন এবং প্রতি সপ্তাহে বাজেটের সঙ্গে নিজেকে মিলিয়ে দেখুন। বাজেট লঙ্ঘন করলে তার কারণ খুঁজুন এবং সমাধান করুন। তৃতীয় ধাপ হল অপ্রয়োজনীয় ব্যয় কমানো। অনেকেই দৈনন্দিন জীবনে ছোট ছোট ব্যয়ে বড় অর্থ হারান, যেমন অযথা খাবারের আড্ডার, অনলাইন কেনাকাটা বা ফাঁকা বিল। এগুলো নিয়ন্ত্রণ করলে মাসের শেষে বড় অঙ্ক সঞ্চয় হয়। চতুর্থ ধাপ হল সঞ্চয় ও বিনিয়োগকে অগ্রাধিকার দেওয়া। আয় বাড়ানো যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সঞ্চয় এবং বিনিয়োগও সমান গুরুত্বপূর্ণ। আপনার আয়ের একটি নির্দিষ্ট অংশ প্রতি মাসে সঞ্চয় ও বিনিয়োগে রাখুন। সঞ্চয় শুধুমাত্র ব্যাংকে রাখলে হবে না, বরং স্টক, মিউচুয়াল ফান্ড বা অনলাইন ব্যবসায় বিনিয়োগ করে তা বৃদ্ধি করুন।
পঞ্চম ধাপ হল অপ্রয়োজনীয় ঋণ এড়ানো। অনেকেই সহজে ঋণ নেন, যা দীর্ঘমেয়াদে আর্থিক দায়বদ্ধতা সৃষ্টি করে। শুধুমাত্র জরুরি প্রয়োজনের জন্য ঋণ নিন এবং যথাসময়ে তা পরিশোধ করুন। এছাড়া বাজেটিং মানে শুধু অর্থের হিসাব রাখা নয়, মানসিকভাবে নিয়ন্ত্রণ রাখা। অর্থাৎ আপনি আপনার আয় এবং খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন, অপ্রয়োজনীয় আতঙ্ক বা অনিশ্চয়তা এড়াতে পারবেন। যারা ধারাবাহিকভাবে বাজেট মেনে চলে, তারা 6 মাসের মধ্যে নিজের খরচ নিয়ন্ত্রণে আনে এবং দরিদ্রতা থেকে মুক্তির পথে এগিয়ে যায়। এটি একটি ধীর কিন্তু শক্তিশালী প্রক্রিয়া। আয় যতই বাড়ুক না কেন, যদি খরচ নিয়ন্ত্রণ না থাকে, সঞ্চয় না হয় আর বিনিয়োগ না হয়, তাহলে আর্থিক স্বাধীনতা আসবে না। তাই খরচ নিয়ন্ত্রণ এবং বাজেটিং হল দরিদ্রতা থেকে মুক্তির অপরিহার্য ধাপ। পয়েন্ট 3, আয়কে বৃদ্ধি ও সঞ্চয়কে বিনিয়োগে রূপান্তর। দরিদ্রতা থেকে মুক্তির তৃতীয় উপায় হল আয়কে কেবল খরচে ব্যয় না করে সঞ্চয় ও বিনিয়োগে রূপান্তর করা। অনেক মানুষ আয় বাড়িয়ে আনন্দ পান, কিন্তু তারা তা সঠিকভাবে ব্যবহার করতে জানে না। আয় বৃদ্ধি করা যথেষ্ট নয়, বরং তা স্থায়ীভাবে বৃদ্ধি করতে হলে সঞ্চয় এবং বিনিয়োগ অপরিহার্য। প্রথমে আপনাকে বুঝতে হবে সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য। সঞ্চয় হল আপনার আয়ের সেই অংশ যা আপনি ব্যবহার করবেন না, যা জরুরি সময়ের জন্য রাখা হয়। বিনিয়োগ হল সেই অংশ যা ভবিষ্যতে বৃদ্ধি পাবে। তাই সঞ্চয়কে বিনিয়োগে রূপান্তর করা দরকার। দ্বিতীয় ধাপ হল একটি বিনিয়োগ পরিকল্পনা তৈরি করা। বিনিয়োগের জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করুন, 6 মাসে ছোট লক্ষ্য, 1 বছরের লক্ষ্য বা 5 বছরের লক্ষ্য। লক্ষ্য নির্ধারণের পর সেই অনুযায়ী বিনিয়োগের ধরন নির্বাচন করুন। যেমন ঝুঁকি কমাতে চাইলে ফিক্সড ডিপোজিট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা যায়। উচ্চ রিটার্নের জন্য স্টক বা অনলাইন বিজনেসে বিনিয়োগ করতে পারেন। তৃতীয় ধাপ হল ধারাবাহিকতা বজায় রাখা। বিনিয়োগ একদিনে বড় লাভ দেয় না, তাই আপনাকে প্রতি মাসে নির্দিষ্ট আয় বিনিয়োগ করতে হবে। ধারাবাহিকতা বজায় থাকলে 6 মাসের মধ্যে বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। চতুর্থ ধাপ হল আয়কে বিভিন্ন মাধ্যমে ভাগ করা। শুধু একটি আয় উৎসের ওপর নির্ভর না করে আয়কে বিভক্ত করুন, যেমন চাকরি, সাইড বিজনেস, অনলাইন আয়। এগুলো একসঙ্গে ব্যবহার করলে ঝুঁকি কমে এবং আয় বৃদ্ধি পায়। পঞ্চম ধাপ হল বিনিয়োগের ফলাফল পর্যবেক্ষণ। বিনিয়োগ করলে তা নিয়মিতভাবে দেখুন, কোথায় পরিবর্তন করা প্রয়োজন তা মূল্যায়ন করুন। অনেক সময় মানুষ বিনিয়োগ করে নেগলেক্ট করে, ফলে সুবিধা পাওয়া যায় না। তাই বিনিয়োগকে নিয়মিত নজরদারি করতে হবে। এছাড়া আয় বৃদ্ধি এবং বিনিয়োগ মানসিক শক্তিও দেয়।
যখন আপনি দেখবেন আপনার বিনিয়োগ থেকে আয় হচ্ছে, তখন আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং দরিদ্রতা থেকে মুক্তির পথে আরও দৃঢ়ভাবে এগোতে পারেন। 6 মাসের মধ্যে এই পদ্ধতি অনুসরণ করলে আপনি দেখতে পাবেন যে আপনার সঞ্চয় বৃদ্ধি পাচ্ছে, আয় স্থায়ীভাবে বৃদ্ধি পাচ্ছে এবং বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যৎ আরও সুসংহত হচ্ছে। এটি শুধু অর্থনৈতিক নয়, মানসিক স্বাধীনতাও দেয়। অর্থাৎ আপনি শুধু ধনী হচ্ছেন না, বরং নিজের সিদ্ধান্তের ওপর নিয়ন্ত্রণও পাচ্ছেন।
পয়েন্ট 4, মানসিকতা পরিবর্তন ও সঠিক অভ্যাস। দরিদ্রতা থেকে মুক্তির চতুর্থ এবং শেষ উপায় হল আপনার মানসিকতা পরিবর্তন করা এবং সঠিক অভ্যাস তৈরি করা। অনেকেই মনে করেন শুধু আয় বৃদ্ধি বা বাজেট নিয়ন্ত্রণ করলে আর্থিক স্বাধীনতা আসবে, কিন্তু বাস্তবে মানসিকতা ছাড়া কোনো আর্থিক পরিবর্তন স্থায়ী হয় না। প্রথমে আপনাকে আপনার মানসিকতার দিকে মনোযোগ দিতে হবে। দরিদ্রদের সাধারণ মানসিকতা হল সীমাবদ্ধ বিশ্বাস, আমি পারবো না বা আমার ভাগ্য খারাপ ধরনের চিন্তা। এই ধরনের মানসিকতা পরিবর্তন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে শেখা প্রয়োজন যে অর্থনৈতিক স্বাধীনতা সম্ভব এবং আপনার কঠোর পরিশ্রম ও ধৈর্যই পরিবর্তন আনে। দ্বিতীয় ধাপ হল ইতিবাচক অভ্যাস তৈরি করা। প্রতিদিন এমন অভ্যাস করুন যা আপনাকে আয় বৃদ্ধির, খরচ নিয়ন্ত্রণের, সঞ্চয় ও বিনিয়োগের দিকে পরিচালিত করে। উদাহরণস্বরূপ, প্রতিদিন আয় এবং খরচের হিসাব করা, নতুন স্কিল শেখা, বিনিয়োগ যাচাই করা। এই অভ্যাসগুলো আপনাকে ধারাবাহিকভাবে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। তৃতীয় ধাপ হল দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা। দরিদ্র মানুষের একটি সাধারণ সমস্যা হল তারা শুধু আজকের চিন্তা করে, কিন্তু ধনী ও সফল মানুষরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে। তাই আপনাকে লক্ষ্য স্থির করতে হবে। 6 মাস, 1 বছর, 5 বছর, এই সকল পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। চতুর্থ ধাপ হল সময়ের মূল্য বোঝা। দরিদ্র মানুষ প্রায়শই সময়কে অর্থের মতো মূল্যায়ন করে না। আপনি যদি প্রতিদিনের সময়কে সঠিকভাবে ব্যবহার করেন, নতুন দক্ষতা শেখা, ব্যবসা পরিকল্পনা করা, বাজার সমীক্ষা করা, তাহলে আপনার জীবন দ্রুত পরিবর্তিত হবে। পঞ্চম ধাপ হল ধৈর্য ও স্থায়িত্ব। মানসিকতা পরিবর্তন এবং সঠিক অভ্যাস তৈরি করা একদিনে হয় না, আপনাকে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। যদি আপনি 6 মাস ধরে এই অভ্যাসগুলো বজায় রাখেন, তবে আপনার মানসিকতা ইতিবাচক হবে, আপনার সিদ্ধান্তে দৃঢ়তা আসবে এবং দরিদ্রতা থেকে মুক্তি নিশ্চিত হবে। এছাড়া মানসিকতা পরিবর্তন মানে কেবল অর্থনৈতিক নয়, বরং জীবন মান উন্নত হয়। আপনি নিজের প্রতি আস্থা পাবেন, সাহসী হবেন এবং নতুন সুযোগ গ্রহণ করতে পারবেন। অর্থাৎ আয় বৃদ্ধি, বাজেটিং, বিনিয়োগ সবকিছু ঠিক থাকলেও মানসিকতা শক্ত না হলে দরিদ্রতা পুনরায় ফিরে আসতে পারে। তাই মানসিকতা পরিবর্তন এবং সঠিক অভ্যাসের বিকাশ দরিদ্রতা থেকে মুক্তির চূড়ান্ত ধাপ।
এই চারটি উপায়, আয় বৃদ্ধি, খরচ নিয়ন্ত্রণ ও বাজেটিং, আয়কে সঞ্চয় ও বিনিয়োগে রূপান্তর এবং মানসিকতা পরিবর্তন, আপনাকে মাত্র 6 মাসের মধ্যে দরিদ্রতা থেকে মুক্তি দিতে পারে। এখন আপনার দায়িত্ব হল প্রতিটি ধাপকে প্রতিদিন বাস্তবে প্রয়োগ করা। মনে রাখবেন, শুধু জ্ঞান থাকলেই হবে না, কার্যকরী পদক্ষেপ না নিলে কোনো পরিবর্তন আসবে না। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনগুলো একত্র করলে 6 মাসের মধ্যে আপনি নিজের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তিত দেখতে পাবেন। আপনার এই যাত্রায় সাহসী হন, ইতিবাচক থাকুন এবং প্রতিদিন নিজের লক্ষ্য পূরণের জন্য কাজ করুন। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে, তাহলে লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া কমেন্টে জানাতে পারেন কোন ধাপ আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। মনে রাখবেন, দরিদ্রতা কোনো স্থায়ী অবস্থা নয়, এটি কেবল একটি সাময়িক পরিস্থিতি এবং সঠিক পরিকল্পনা, সঠিক মানসিকতা এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে আপনি এটি সম্পূর্ণভাবে কাটিয়ে উঠতে পারেন। আজ থেকেই প্রতিটি পদক্ষেপ বাস্তবায়ন করুন, আপনার সময় ও দক্ষতা ব্যবহার করুন এবং নিজেকে একটি অর্থনৈতিক স্বাধীন জীবন উপহার দিন। এই যাত্রায় ধৈর্য ধরুন, সঠিক অভ্যাস বজায় রাখুন এবং নিজের আয় ও খরচের প্রতি নিয়ন্ত্রণ রাখুন। একদিন দেখবেন আপনি আর্থিকভাবে মুক্ত, আত্মবিশ্বাসী এবং সফল জীবনযাপন করছেন। 6 মাসের এই যাত্রা আপনার জন্য নতুন দিগন্ত খুলবে। এটি কোনো স্বপ্ন নয়, এটি বাস্তব পরিকল্পনা, যা শুধুমাত্র আপনিই অনুসরণ করলে সফল হবে। তাই আজ থেকেই শুরু করুন, প্রতিদিন কাজ করুন এবং নিজের জীবনকে পরিবর্তন করুন।